আমরা দেশের মানুষ কি চাই? একটু শান্তি চাই, শান্তিতে বাঁচতে চাই। আর এই শান্তি ফিরিয়ে আনার জন্য সবাই একতাবদ্ধ হয়ে যে এতটা সাপোর্ট করতে পারে তা নিজের চোখে না দেখলে বিশ্বাস করা যায় না। যে যার জায়গা থেকে পাশে দাঁড়াচ্ছে, যার যার সাধ্যমতো চেষ্টা করছে দেশকে রক্ষা করার জন্য, দেশের মানুষকে রক্ষা করার জন্য। তরুণ সমাজের কথা আর কি বলবো, ওরা তো আমাদের রক্ষা কবচ হয়ে এসেছে। কোমর বেঁধে ওরা নেমে পড়েছে আমাদেরকে করার জন্য। কারণ দেশে এখন পুলিশ নেই, সেই জায়গায় ওরা কাজ করতেছে দলে দলে। কোনো দল ট্রাফিক নিয়ন্ত্রণ করতেছে, কোনো দল দেশ পরিষ্কার কাজে ব্যস্ত আছে, কোনো দল রাত্রে ডাকাত পাহারা দেওয়ার কাজে ব্যস্ত আছে। আমাদের ঘুম পাড়িয়ে ওরা রাত্রে ডাকাতদের পাহারা দেয়, আমাদের করে। তো আসলে ওদের কাছে আমরা চিরকৃতজ্ঞ যেন ওরা এতটুকু আমাদের জন্য করতেছে। ওদের এই সমাজ কখনো ভুলবে না আমার মনে হয়। তো মানুষ একজনের প্রতি যে আরেকজনের এতটা দায়িত্ববোধ, এতটা ভালোবাসা আছে তা আগে কখনো জানা ছিল না। সেই ভালোবাসা থেকেই মনে হয় যে যার জায়গা থেকে রুখে দাঁড়িয়েছে, যে যার জায়গা থেকে সাপোর্ট করতেছে সবাই সবাইকে। তো এটাই তো আমার সোনার বাংলাদেশ। তো আমাদের গৃহিণীদের গুল্লির গুল্লি মিস হতে পারে, কিন্তু রান্নাবাড়া, বাচ্চা লালন পালন এগুলো তো মিস হতে হবে না। কারণ রান্নাবাড়া তো করতেই হবে, যেহেতু ঘরে বাচ্চা আছে ওদেরকে খাবার দিতেই হবে। তো এই মানে ছোট ছোট বাচ্চারা এই রোদ্রে, এই গরমের মধ্যে যে দেশ পরিষ্কার করতেছে, এত ট্রাফিক নিয়ন্ত্রণ করতেছে, এত কিছুই করতেছে, ওদের মনোবল দেখে আসলেই খুব ভালো লাগে। তো যাই হোক, আজকে যেহেতু শুক্রবার ছিল, স্পেশাল একটু রান্না বান্না করতেছি। স্পেশাল বলতে কি, একটু খিচুড়ি আর একটু চিকেন। আমার বাচ্চারা এটা খুবই পছন্দ করে। আর কয়েকদিন ধরে কি বৃষ্টি হচ্ছে জানি না, এই বৃষ্টিটা আসলে ভালো লাগে না। এই বৃষ্টিটা রাস্তাঘাট নোংরা করে আর ঘরের মধ্যে একটা স্যাঁতস্যাঁতে পরিবেশ সৃষ্টি হয়, যেটা একদমই বিরক্তিকর। তো আমার হাজব্যান্ডের খুবই পছন্দের খিচুড়ি রান্না করতেছি। তো আমি ভালোভাবে পোলার চালটাকে কষিয়ে নিয়েছি ডাল দিয়ে। তো আজকে ডালের খিচুড়ি হচ্ছে। এখানে পরিমাণ মতো পানি দিয়েছি। ওই পানি এই জায়গায় অনেক মানে গরম পানি দেয়, তো আমি ঠান্ডা পানি দিয়ে রান্না করি সব সময়, কারণ গরম পানি দিলে আমার সবসময় বেশি হয়ে যায়। আর এদিকে আমার চিকেনের মশলাটা কষানো হয়ে গিয়েছে। আসলে বাচ্চারা চিকেন খেতেই বেশি পছন্দ করে বিফের থেকে। তো আমি আলু আর চিকেন একসাথে দিয়ে এখন ভালোভাবে কষিয়ে নেব।
তো কয়েকটা টমেটো দিয়েছি, টমেটো দিলে কালারটা ভালো আসে, টেস্টটাও ভালো লাগে। আর টমেটো ছাড়া আমার কোনো তরকারি ওরকমভাবে ভালো লাগে না। এই যে তরকারিটা হয়ে এসেছে, এখন আমি জিরা গুঁড়া, গোলমরিচ গুঁড়া আর একটু চিনি আর একটু দুধ দিয়ে বসিয়ে দিলাম। আর খিচুড়িটা হয়ে গিয়েছে। তো আমি টেবিলে সাজিয়ে নিচ্ছিলাম, যেহেতু শুক্রবার নামাজ পড়ে চলে আসবে, তো এই যে অলরেডি চলে এসেছে। তো কার কার ঘরে বাচ্চারা প্যাম্পাস পরে মসজিদে যায় বলেন তো? সে তো শুক্রবার তার পাপার সাথে মসজিদে যাবেই। তো যে একটা ই কিনে এনেছে সেটাই আমাকে দেখাচ্ছে। আর এসে পাঞ্জাবি খুলে ফেলেছে, তার অনেক গরম লেগেছে। আর এখানে আমার জন্য জিলাপি আর এই যে কী জানি এনেছে গোলগোলা, এত মিষ্টি ছিল, এক কামড় খেয়েই মন ভরে গেছে। তো এই যে দুপুরে খাবার খাচ্ছি সবাই মিলে একসাথে বসে। তো ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।